মহালয়ার অর্থ হল মহান আলয় বা মহান আশ্রয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত ও নানা গ্রন্থে মহালয়াকে ঘিরে রয়েছে নানান কাহিনী। বন্ধুরা, মানা হয়ে থাকে যে এই দিন থেকেই দেবী দুর্গার মর্তে আগমন শুরু হয়ে যায়। তাই এই দিনটি যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি অত্যন্ত পবিত্র। তাই এই দিনে কিছু নিয়মবিধি রয়েছে যা মেনে চলা অত্যন্ত জরুরি। সর্বপ্রথম খাদ্য খাবারের বিধিনিষেধ জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই দিনে আপনারা যে খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না, চলুন জেনে নিই। সর্বপ্রথমে এই দিনে যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার এদিনে আপনারা ভুলেও মুখে তুলবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার কিন্তু এদিনে ভুলেও আপনারা গ্রহণ করবেন না। তাহলে কিন্তু পরিবারে চরম বিপত্তি নেমে আসবে। সমস্ত দেবদেবী আপনার মা লক্ষ্মী এবং মা দুর্গা এবং সমস্ত দেবদেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। তাই এই দিনে আপনারা এই মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকুন। আর এছাড়া এই দিনে রয়েছে mahalaya এবং রয়েছে আপনার অমাবস্যা তিথি। তাই অমাবস্যা পূর্ণিমা তিথিতে এমনিতেও আমাদের মাছ মাংস বা আমিষ জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা এদিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো কলমি শাক এবং লাল শাক। বন্ধুরা, আশ্বিন মাসে লাল শাক ও কলমি শাক খাওয়া উচিত নয়, কারণ এই সময় লাল শাক বা কলমি শাক খেলে নানা প্রকার গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই 4 মাসেই কিন্তু বর্ষা থাকে। তাই এই সময় শাক পাতায় নানা রকম পোকামাকড় থাকে, যার ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধির সৃষ্টি করে। তাই আপনারা এই সময় mahalaya ও আশ্বিন মাসে ভুলেও লাল শাক ও কলমি শাক গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয়ত যে খাবারটি আপনারা এই মহালয়ার দিনে ভুলেও খাবেন না সেটি হলো থোর।
বন্ধুরা, আপনারা দুর্গাপুজোর সময় দেখে থাকবেন যে গণেশ ঠাকুরের পাশে কলাবউ থাকে। কলাবউ আসলে নবপত্রিকা। নবপত্রিকা রূপে কলা গাছকে পুজো করা হয়। তাই এই সময় আপনারা অর্থাৎ mahalaya ও দুর্গাপুজো চলাকালীন সময়ে ভুলেও থোড়ের সবজি গ্রহণ করবেন না। বন্ধুরা, আর একটি সবজি আপনারা এই দিনে ভুলেও গ্রহণ করবেন না, তা হলো মাশরুম। বন্ধুরা, এদিনে মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার খেলে কিন্তু নানা রকম গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া এই সময় রয়েছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি, তাই এদিনে আপনারা ভুলেও মাশরুম খাবেন না। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম মহালয়ার দিনে কি কি খাবার ভুলেও গ্রহণ করা যাবে না। এবার আমরা জানব mahalaya ও এই সূর্যগ্রহণের সংযোগে কি কি সতর্কতা অবলম্বন করবেন। বন্ধুরা, mahalaya আমাদের হিন্দু শাস্ত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দিন মা দুর্গার চক্ষুদান করা হয় এবং মানা হয়ে থাকে যে এই দিনেই মা দুর্গার মর্ত্যে আগমনের দিন শুরু হয়ে যায়। এই দিনে বহু মানুষ তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে তর্পণ করেন। তাই সব দিক দিয়ে mahalaya দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র। তাই বন্ধুরা, এছাড়া এই দিনে রয়েছে অমাবস্যা। তাই এই দিনে কিছু নিয়মবিধি অর্থাৎ কিছু সতর্কতা আমাদের অবশ্যই অবলম্বন করতে হবে। সর্বপ্রথম যেটা বলবো, আপনারা ভুলেও এদিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং বাড়িতে রান্নাও করবেন না, বাড়িতে আনবেনও না। এছাড়া আপনারা এদিনে বাড়িতে কারোর সাথে ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদে জড়াবেন না। আপনারা বাড়িতে কোনো প্রকার অশান্তি ঝামেলা করবেন না এবং কাউকে কটু কথাও বলবেন না। এবং এই রকম পরিবেশ যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। আর এদিনে অবশ্যই শুদ্ধ বস্ত্রে একটি শুদ্ধ মাটির প্রদীপে সর্ষে তেল অথবা ঘি দিয়ে পূর্ণ করে অবশ্যই প্রজ্বলিত করবেন এবং বাড়ির ঈশান কোণে অথবা বাড়ির মুখ্য দরজার সামনে রাখবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে। মা লক্ষ্মী ও মা দুর্গার আপনারা অশেষ কৃপা লাভ করতে পারবেন। এছাড়া দীর্ঘদিনের বাধা বিপত্তি ও রোগ শোক দুঃখ যন্ত্রণা দূর হবে এবং বাড়ির বাস্তুদোষ দূর হবে, বাড়ির আর্থিক উন্নতি এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন।